হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এর আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, তো ওটার মধ্যে ভালো আর কি গাছপালার আমটাম নিয়ে একটা বর্ণনা দিছিলাম, ভালোই ভিউ খাইছে। তো এখন আবার যাইতেছি যে গাছপালার মানে বৃষ্টি হয়ে গেছে, এরপরে আবার চেক দিতে যাইতেছি। তো যাইয়া দেখি যে আমটামগুলো পড়ে গেছে নাকি, তো এটাই ব্যাপার স্যাপার। তো এই যে বৃষ্টিতে পুরা একদম চুবা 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 হয়ে গেছে, সব দিকটা পুরা চুবা চুবা হয়ে গেছে। তো আমি আমার এই সেই কাঙ্ক্ষিত ছোট্ট চারা গাছটার মধ্যে আবার আইছি। তো দেখতেছি, আবার আমি ভিডিও করতেছি যে আমার কেউ দেখে নাকি। তো এই দেখতে পারতেছো, আগের ভিডিওটা হয়তো একটু ঘোলা দেয়া গেছে। এই যে আম একদম তরতাজা, ঠিক আছে গাইস, তরতাজা একদম আম। যাই হোক, ব্যাপার না। তো দেখলাম যে না, ইটা ভালো আছে। তো আমার কলা গাছ কয়েকটা আর কি ডইলা পড়ে আছে, যে সাইডে কলা গাছ কটা, ওইগুলো ঢইলা গেছে, এটা কোনো ব্যাপারই না। তো আমি আবার নামায় যাওয়ার চেষ্টা করতেছি। আর ভাই, এখানে পুরা একদম পানি হয়ে গেছে, শরীরেও পানি পড়তেছে, আমার ফোনে পানি পড়তেছে, ব্যাপার না, সপ্তম গলায় এই কষ্টটি করতেছি। কারণ 1 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড দিছি এই বৃষ্টি হওয়ার আগে, যে গ্রামের পরিবেশটা কেমন দেওয়া যায়। তো ভিডিওটা ঘোলা হয়েছে, তো এই কারণে আমি আবার রিপিট করে করতেছি। এটা ভালোই ভিউ গেছে, ব্যাপার না, চিল। তো এই যে এই চারা গাছগুলোর ভিতরে ভালো আম আইছে, দেখছো আমার পিছে। তো এই যে ভালোই লাগতাছে, একদম সরাসরি কাছাকাছি আম। তো বুঝতেই পারতাছো গ্রামের ফিল ভাই, এটা টেকা দা কিনা পাইবা না, ঠিক আছে? একদম সবগুলা চারা গাছই অক্ষত আছে। আর আমি মাঠের মধ্যে আইসা পড়ছি, এই মাঠের মধ্যে ভিডিও করতেছি আর কি। আর ওয়েদার ভাই জোস। আর আগের ভিডিওটা একটু ঘোলা আপলোড হয়েছে কি লেগে, কারণ যে আমিও ছিলাম আবার ভিডিও ছিল, এই কারণে আর কি ঘোলা আপলোড হয়েছে। তো কেউ কিছু মাইন্ড করো না, ঠিক আছে? আর এই জায়গায় বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। যারা যারা ভিডিওটা দেখতেছো, সাবস্ক্রাইব করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শেয়ার দেওয়া লাগবে না, জাস্ট একটা লাইক দিয়ে যেও, ঠিক আছে? Good night. আর এই আমগুলা দেখো ভাই, মনের ভিতরে লাগবো। আল্লাহ হাফেজ।